আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাত। আজকে আমরা শিখব সূরাতুল মুজাম্মিল মাক্কিয়া আরবী রিডিং বানান করে। বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়া খারা জবর ইয়া, ইয়ার উপরে খারা জবর, খারা জবরের উপরে চিকন চিহ্ন, বামে হামজার মধ্যে মুনফাসিল, তিন আলিফ মদ হবে। ইয়া হামজা ইয়া জবর আই, ইয়া পেশ you, I you, হালাম জবর হাল, হার জবর লামের সাথে হবে আইয়ুহাল, ইয়া আইয়ুহাল, মিম জা পেশ মুজ, জা মিম জবর জাম, মুজাম, মিম জের মি, লাম পেশ লু, মুজাম্মিলু। ইয়া আইয়ুহাল মুজাম্মিল। অকফের কারণে এই লামের পেশটা সাকিন হয়ে যাবে। আয়াতের শেষে কি হয়? অকফ হয়। অকফ হলে কি হয়? হরফের উপরে জবর জের পেশ থাকলে সাকিন হয়ে যায়, তাহলে এই লামের পেশটা সাকিন হবে। উচ্চারণ হবে কি? মিম লামজের মিল, মুজাম্মিল। ইয়া আইয়ুহাল মুজাম্মিল। কোফ পেশ কু, মিম লামজের মিল, কুমিল, কোফের উপরে পেশ, কোফ পেশ কু, মিমের জের লামের সাথে হবে, মিম লামজের মিল, কুমিল, কুমিল, লামিয়া জবর লাই, লাম জবর লা, কুমিল লাইলা, হামজা লাম জের ইল, লাম আলিফ জবর লা, লামের উপরে জবর, জবরের বাম পাশে খালি আলিফ, মদের হরফ এক আলিফ মদ হবে। ইল্লা কোফ জবর ক, লামিয়া জের লি, লামের নিচে জের, জেরের বাম পাশে জজম আলাইয়া, মদের হরফ কলি, লাম, লামের নিচে জের, জেরের বাম পাশে যে ইয়া, ইয়া হরফের উপরে জজম, এখানে এক আলিফ মাদ হবে। কলি, লাম আলিফ দুই জবর লান, এই জায়গায় আমরা একটা জবর ধরবো, লাম আলিফ জবর লা, এইভাবে ধরে এক আলিফ টেনে দেবো, এটাকে বলা হয় মাদ্দে এওয়াজ। কুমিল লাইলা ইল্লা কলিলা। নুন ফাজের নুন সজ্জের নিস, নুনের জের এই সদের সাথে হবে, নুনের জের সদের সাথে হবে, নুন সজ্জের নিস, ফা জবর ফা, নিস ফা, হা উল্টা পেশ হু, হার উপরে উল্টা পেশ, উল্টা পেশের উপরে চিকন চিহ্ন, বামে হামজা, মধ্যে মুনফাসিল, এই জায়গায় তিন আলিফ মাদ হবে কিন্তু, হ্যাঁ। নিসফাহু, নিসফাহু, হামজা জবর আ, ওয়াও নুন জের উইং, we, wow জের উই, এরকম ওয়াও নুন জের উইং, আ উইং, আ উইং গুণ হবে। নুন সাকিনের পরে কোফ ইকফা গুণ হবে, কিন্তু নুন সাকিনের পরে কোফ ইকফা গুণ হবে। আ উইং কুস, কুস, আ উইং কুস, মিম নুন জের মিন, নুন সাকিনের পরে হা ইজহার, মিন হাপেশ হু, মিন হু, কফ জবর ক, লাম জের লি, কলি, লাম আলিফ দুই জবর লান, কলি লান। এই জায়গায় আমরা এক জবর ধরে এক আলিফ টেনে পড়ব। কলিলা নিসফাহু আও ইনকুস মিনহু কলিলা। হামজা ওয়া জবর আও, জাদাল জের জিদ, আও জিদ, আও জিদ, আইন জবর আ, লামিয়া জবর লাই, আলাই হাজের হি, আলাইহি, আও জিদ আলাইহি, ওয়াও জবর ওয়া, রতা জবর রত, ওয়া রত তাজের তি, লাম লাম জের লিল, ওয়া রত তিলিল, ওয়া রত তিলিল, কফ র পেশ কুর, হামজা খারা জবর আ, নুন জবর না, কুরআনা, আও জিদ আলাইহি ওয়া রাত্তিলিল কুরআনা। তার জবর তার, তাইজের তি, তার তি, তার নিচে জের, জেরের বাম পাশে জজমালাইয়া মদের হরফ এক আলিফ মাদ হবে কিন্তু, ঠিক আছে? তার তি, লাম আলিফ দুই জবর লান। এই জায়গায় আমরা এক জবর ধরে এক আলিফ টেনে পড়ব। তার তি লা আও জিদ আলাইহি ওয়ারাত্তিলিল কুরআনা তারতিলা। হামজা নুন জের ইন, নুনের উপরে তাসদিদ, নুনে এবং মিমে যদি তাসদিদ হয় তার ডান হরফে যদি হরকত হয় ওয়াজিব গুনাহ করে পড়তে হয়। ইন ওয়াজিব গুনাহ হবে, নুনের উপর তাসদিদ, ঠিক আছে, গুনাহ হবে এবং এক আলিফ মাদ হবে। ইন্না ইন্না সিন জবর সা, নুন লাম পেশ নুল, সানুল, কফিয়াইজের কি, সানুল কি, কফি নিচে জের, জেরের বাম পাশে জজমালাইয়া মদের হরফ সানুল কি, আইন জবর আ, লাম ইয়া জবর লাই, আলাই, কাফ জবর কা, আলাইকা, ইন্না সানুলকি আলাইকা, কফ জবর কৌ, লাম দুই জবর লাং, তানবিন, লামের উপর দুইটা জবর তানবিন, তানবিনের পরে সা ইকফা গুনাহ, ঠিক আছে? কৌলাং সা জবর সা, কফিয়াইজের কি, কফি নিচে জের, জেরের বাম পাশে জজমালাইয়া মদের হরফ সাকি, সাকি, লাম আলিফ দুই জবর লান। এই জায়গায় আমরা এক জবর ধরে এক আলিফ টেনে পড়ব। সাকিলা ইন্না সানুলকি আলাইকা কওলান সাকিলা। হামজা নুন জের ইন, নুন জবর না, নুনে এবং মিমে যদি তাসদিদ হয় তার ডান হরফে যদি হরকত হয় ওয়াজিব গুনাহ করে পড়তে হয়।
ইন্না নুন আলিফ জবর না, নুনের উপর জবর, জবরের বাম পাশে খালি আলিফ মদের হরফ, এক আলিফ মাদ হবে। না শিন জের শি, না শি, হামজা জবর আ, তালাম জবর তাল, না শি আ তাল, লামে জবর লাই, লাম জের লি, লাইলি। ইন্না নাশিআতাল লাইলি, হাজির হি, ইয়া জবর ইয়া, হিয়া, হিয়া, হামজা জবর আ, শিন দাল জবর সাদ, আশাদ দাল পেশ দু, আশাদ্দু, ওয়াও তো জবর ওয়াত, হামজা ওয়া দুই জবর আউ, ওয়াত আউ, ওয়াত আউ, ঈদগামে বাগুন্না, তানবিনের পরে ওয়াও, ওয়াও হচ্ছে ঈদগামে বাগুন্নার হরফ। ইন্না নাশিআতাল লাইলি হিয়া আশাদ্দু ওয়াতাউ, ওয়াও জবর ওয়া, হামজা কফ জবর আক, ওয়া আক, ওয়াও জবর ওয়া, মিম পেশ মু, ওয়া আকওয়ামু, ওয়া আকওয়ামু, কফ জের কি, কফি নিচে জের, জেরের বাম পাশে জজমালা ইয়া মদের হরফ, ওয়া আকওয়ামু কি, লাম আলিফ দুই জবর লান, এক জবর ধরে এক আলিফ টেনে পড়ব, কিলা, ওয়া আকওয়ামু কিলা, হামজা নুন জের ইন, নুন জবর না, ওয়াজিব গুন্না, ইন্না, লাম জবর লা, কাফ জবর কা, ইন্না লাকা, ফা নুন জের ফিন, এখানে দুটো হরফ ফা আর ইয়া, ফার নিচে জের, ইয়ার মধ্যে কিছু নাই, ইয়া হরফ বাদ, ফা নুন জের ফিন ওয়াজিব গুন্না, ফিন নুন জবর না, হারিফ জবর হা, ফিন নাহা রজের রি, ইন্না লাকা ফিন নাহারি, সিন বা জবর সাব, হা দুই জবর হাং, তানভিনের পরে ত ইকফা গুন্না হবে কিন্তু, ঠিক আছে। সাব হাং তবিলা, ত জবর ত, ওয়াও ইয়াইজের উই, তবি, তবি, লাম আলিফ দুই জবর লান, এক জবর ধরে এক আলিফ টেনে পড়বো, তবিলা। ইন্না লাকা ফিন নাহারি সাবহান তবিলা। পরবর্তী অংশ নিয়ে আবার অন্য কোনো আরেকটা ভিডিওতে আসবো। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।